মাত্র কিছুদিন আগেই ইরানের প্রেসিডেন্ট হেলিকপ্টারে বিধ্বস্ত হয়েছে, তার আগেই রাশিয়ার মারাত্মক বিমান দুর্ঘটনা। নেপালে যাত্রীবাহী বিমান ভেঙে পড়ল পাহাড়ে, আর আমেরিকার বোয়িং 737 ম্যাক্স এর দরজাই খুলে গিয়েছিল আকাশে ওড়ার সময়। বিমান দুর্ঘটনা যেন দিন দিন বেড়েই চলেছে। কিন্তু প্রশ্ন হলো, এসব দুর্ঘটনার পেছনে শুধুই কি কাকতালীয় কারণ, নাকি এর পেছনে আছে বড় কোনো ষড়যন্ত্র? আজ আমরা বলবো এমন এক বিমান প্রস্তুতকারী কোম্পানির কথা, যারা বিক্রি বাড়াতে গিয়ে পাইলটকেও রেখেছে অন্ধকারে, আর যাত্রীরা মৃত্যুর দিকে ঠেলে পড়েছে। এটা গল্প না, এটা বাস্তব। আর এই বাস্তবতার নাম বোয়িং। আপনি যদি প্লেনে ওঠেন আর সেই প্লেন নিজে নিজে আকাশ থেকে নিচে নামতে থাকে আর পাইলট কিছুই করতে না পারে, তাহলে কেমন হতো? আর এই বাস্তব ঘটনা ঘটেছে বোয়িং এর একটি গোপন ষড়যন্ত্রের কারণে। বোয়িং আর 737 ম্যাক্স কেন এলো? বোয়িং একটি কোম্পানি একটি সময় তাদের পুরনো 737 ম্যাক্স মডেলকে নতুন করে তৈরি করলো, যার নাম দিল বোয়িং 737 ম্যাক্স। কারণ তখন বাজারে এলো প্রতিদ্বন্দ্বী কোম্পানি এয়ারবাস A320neo, যেটা কম তেল খায়, দূরত্ব বেশি কভার করে। বোয়িং চাইলো তাড়াতাড়ি একটি নতুন বিমান এনে বিক্রি বাড়াতে, কিন্তু সমস্যা শুরু হয় নতুন ইঞ্জিন থেকে। 737 ম্যাক্সে বড় ও ভারী ইঞ্জিন বসানো হয়, যা বিমানের ওজন ও ভারসাম্য বদলে দেয়। ফলে বিমান যখন ওড়ে তখন তার নাক উপরের দিকে উঠতে থাকে, যেটা দুর্ঘটনার কারণ হতে পারে। এই সমস্যা সামাল দিতে বোয়িং গোপন একটা সফটওয়্যার যোগ করে, যার নাম দেয় ম্যাকাস। ম্যাকাস অটোমোড, যা নিজের মতো কাজ করে। ম্যাকাস হলো একটি অটো সিস্টেম। যখন সেন্সর দেখে বিমান বেশি উপরে উঠেছে, তখনই সিস্টেম বিমানকে নিচের দিকে ঠেলে দেয়। সমস্যা হলো, এই সেন্সর যদি ভুল তথ্য দেয়, তাহলে ম্যাকাস বারবার প্লেনকে নিচে নামাতে থাকে, যদি পাইলট তা নাও চায়। কিন্তু পাইলট জানেই না এটা আছে। এখানেই বোয়িং এর একটি বড় ষড়যন্ত্র। তারা ম্যাকাস সিস্টেম লুকিয়ে রাখে, ম্যানুয়ালি লেখে না, পাইলটদের আলাদা ট্রেনিং দেয় না, কারণ তারা চায় নতুন প্লেন কিনলে যেন পাইলটদের নতুন করে ট্রেনিং দিতে না হয়। তাহলে এয়ারলাইন্সগুলো বেশি কিনবে এবং প্লেন বেশি বিক্রি হবে। একটা প্রশ্ন করেন, যদি পাইলট জানেই না, তাহলে কোনো সমস্যা হলে সে রক্ষা করবে কিভাবে? দুর্ঘটনা ও মৃত্যু। 2018 সালে ইন্দোনেশিয়ার লিওন এয়ার আর 2019 সালের ইথিওপিয়ার দুইটি 737 ম্যাক্স ওড়ার কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে। এই দুর্ঘটনায় মোট 346 জন মানুষ মারা যায়। তদন্তে দেখা যায় ম্যাকাস সিস্টেমটি ভুলভাবে সক্রিয় হয়েছিল আর পাইলট কিছুই করতে পারেনি, কারণ তারা জানতই না এই সিস্টেম সম্পর্কে। বোয়িং ধরা পড়ে যায়। বিশ্বজুড়ে তদন্ত শুরু হয়। বোয়িং স্বীকার করে, হ্যাঁ, ম্যাকাস সিস্টেম সম্পর্কে পাইলটদের পুরো তথ্য দেয়নি। হ্যাঁ, আমরা চাইছিলাম বিক্রি বাড়াতে, তাই ট্রেনিং কমানো হয়। এটাই বোয়িং এর বড় ষড়যন্ত্র, বিক্রি বাড়াতে গিয়ে নিরাপত্তাকে ত্যাগ করে। এরপর বোয়িং 737 ম্যাক্স সারা বিশ্বে প্রায় 2 বছর নিষিদ্ধ থাকে। বোয়িংকে বিলিয়ন ডলার জরিমানা গুনতে হয়। শিক্ষা ও সতর্কতা। বন্ধুরা, বোয়িং এর ষড়যন্ত্র আমাদের একটা কথা শেখায়, বড় কোম্পানি মানেই সবসময় নিরাপদ না। আর আমরা যাত্রীরা সবকিছু জেনে চোখ বন্ধ করে ভরসা করে বসে থাকি। আপনি পরের বার ফ্লাইটে ওঠার আগে দেখে নিন সেটা বোয়িং 737 ম্যাক্স কিনা। বোয়িং এর এই ষড়যন্ত্র 346টি প্রাণ কেড়ে নিয়েছে।
আর আমরা জানতেই পারিনি বিমানের ভিতর, এমনকি পাইলটও অন্ধকারে ছিলেন। এটাই কি শুধুই দুর্ঘটনা, নাকি সত্যিই একটা কর্পোরেটর খুন? আপনার কি মতামত কমেন্টে জানান। আর যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় শেয়ার করুন, যাতে আরো মানুষ বোঝে বোয়িং এর মতো প্রতিষ্ঠান কেমন ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছিল। সতর্ক থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।